এই যে ভাই, গাছ ফেলাইল, মাঠের কাম হবা লাগছে, একজন গাছ দান করছে, এই যে গাছ, ভেন্ডির গাছ, ওই যে মিস্ত্রি, মিস্ত্রি এই যে কাটবে লাগছে, এই ভাইজান, হ্যাঁ, এই যে মেশিন চালু, এই যে শুরু হবা লাগছে, একজন দান করছে, দান করছে, কাটবে লাগছে গাছ, একজন দান করছে মাঠের, হ্যাঁ, এই যে পুরো কাটবে লাগছে, এই যে দেখেন ভাই, এই যে গাছটা কাটবে লাগছে, এই দেখেন, মানে একজন দান করছে, জাকির, জাকির, মাঠের জন্য দান করছে জাকির। এই যে দেখেন, পুরে দান করছে, দান মাঠের জন্য। আর কাই কাই যদি দান করবে চান, ইনশাল্লাহ দান করেন ভাই। কাই যদি দান করবে চান, ইনশাল্লাহ করেন। জাকির বেটা দান করছে, ওই যে মানে মিস্ত্রি কাটবে লাগছে গাছটা, হ্যাঁ, সেক্রেটারি ওই যে আসতে লাগছে সবাই। এই যে তামাম বড় গাছ দিছে জাকির বেটা, হ্যাঁ, এই যে সেক্রেটারি সাহেব আসছে। ও সেক্রেটারি সাহেব, কি হল, এই গাছটা কাই দেল?
গাছটা দিছে আমার জাকির ভাই।
জাকির ভাই।
জাকির ভাই দিছে।
কতগুলো এটি তক্তা বেড়াইবে?
তক্তা মোটামুটি 15-20 সেফটি।
15-20 সেফটি। আচ্ছা, কথা হল কি, আর কাইয়ে কাইয়ে যদি দেয়?
যার যেটা খুশি, মাঠের বস্তু, ইগলা বস্তু, যাই দান করবে, তার সবটাই পাবে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সেক্রেটারি সাহেব কইছে কি, মানে কথা হল কি, খুশি মনে যাই যাই দান করবে চান, ইনশাল্লাহ দান করেন। এই যে ভাইজান মিস্ত্রি, এই যে রেডি করতেছে সবগুলা, এই যে কাম। আর এইদিকে এই যে পুরো কাটতেছে গাছ, এই যে দেখেন, অনেক সুন্দর কাজ চলতেছে ভাই। কাই যদি দান করবে চান, ইনশাল্লাহ দান করেন ভাই। এই যে দেখেন, এই যে করতেছে, এই যে গাছ কাটতেছে, কিভাবে গাছ কাটতেছে, এই যে দেখেন, দেখাইতেছে। এই যে দেখেন, পুরো গাছ কাটতেছে। এই যে দেখেন। আর কাই যদি দান করবে চান, ইনশাল্লাহ দান করবেন ভাই। এই যে এরকম করে কাটতেছে ভাই। এই যে বন্ধ করিল মিস্ত্রি ভাইজান, মানে কাম তোড়জোড় চলছে, দান করছে জাকির বেটা, হ্যাঁ, তক্তা লাগে না, শাটারিংয়ের তক্তা, জাকির বেটা দান করছে, এটা দিয়ে আমরা ফাড়বে লাগছি, তক্তা বেড়াইবে, ইনশাল্লাহ কাম আটক হবে না, আপনারা দোয়া করবেন। এইভাবে মাপ দেয়, এই যে মাপ দিতেছে, এইরকম করে মাপ দেয়, এইরকম করে মাপ দেয়, হ্যাঁ, সবাই দেখতেছে, মানে মাপটা এইভাবে দিতেছে। এই যে দেখেন, মাপটা দেখেন কেমনে দেয়, এই যে তক্তা ফাইললে না, মাপটা কেমনে দেয়, এই যে দেখেন, এই যে মাপটা ডাং করে দিল, এইভাবে মাপে। এই যে মাপটা দেখলেন তো ভাই সবাই, এইভাবে মাপে।
এখন কাটা শুরু করে দিবে, তক্তা বেড়াইবে এখন। এই তোর জোর। এই যে তোড়জোড় কাম চলছে, এই যে দেখেন। এই যে তোড়জোড় কাম চলছে, দুইটে মেশিন লাগাইছে, দুইটে। এই যে দুইজনে বের করবে লাগছে তক্তা। তক্তা কাটবে লাগছে। এই যে দেখেন, দেখছেন ভাই? কাঠের কাম হবা লাগছে দুইজনে। এই দুইজনে তক্তা বের করতেছে, এই যে। এই যে দেখেন। সাইকেল যদি দান করেন, ইনশাল্লাহ দান করতে পারবেন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, অনেক সুন্দর করে কাটতেছে ভাই, প্রিয় ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, সবাই দেখতেছে। এখানে সেক্রেটারি সাহেব আছে। আপনাদেরকে নিশ্চয় ভালো লাগবে ভিডিওটা। ধন্যবাদ, ধন্যবাদ। এইভাবে কাম করতে লাগছে, তক্তা কাটতেছে। সবাই দর্শক দেখতে লাগছে, এই যে দেখেন, এই যে এই দিকেও আছে, এই দিকেও কাটতেছে, এই যে দেখেন, কীভাবে ফাইর করে, এই যে দেখছেন, এই যে দেখেন, কত সুন্দর করে কাটতেছে, এই যে দেখেন, কত সুন্দর করে কাটতেছে, এই যে তক্তা বেড়ে গেল, এই যে তক্তা বেড়ে গেল, এই যে দেখেন, তক্তা বেড়ে গেল। এই যে কত সুন্দর করে কাটতেছে ভাই, প্রিয় ভাই। এই যে দেখেন, এইভাবে তক্তা কাটে। খুব সুন্দরভাবে কাটতেছে। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ভাই। ধন্যবাদ। এইভাবে তক্তা ফাড়ে, এইভাবে কি করতেছে, এইভাবে দেখেন ভাই, প্রিয় ভাই, এই যে দেখেন।